মার্সেল থেকে, হাজী ইলেকট্রনিক্স থেকে একটি ডিপ ফ্রিজ কিনে। মার্সেলের যে ডিজিটাল ক্যাম্পেইনের যে দশ লক্ষ টাকার যে অফার চলছে, সেখানে উনি এক লক্ষ টাকার ক্যাশ ভাউচার পেয়েছেন। এই অফারটি আমাদের রোজার ঈদ থেকেই চলমান আছে। অনেকে এর মধ্যে দশ লক্ষ টাকাও পেয়েছে, আর নিশ্চিত উপহার তো আছে। আপনাদের এলাকার এক ভাই টাকার ক্যাশ ভাউচার পেয়েছে, এটা সত্যি আমাদের জন্য অনেক আনন্দের। আমাদের এখানে আজকে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে যে আমরা যেন সবাই আমাদের দেশে যে আন্তর্জাতিক মানের পণ্য তৈরি হয় মার্সেলে, সেটা জানানোর জন্য, এবং এই পণ্যটা দেশে বিদেশেও রপ্তানি হয়। সো আমরা আশা করব আপনাদের এলাকায় কিন্তু এরকম অসংখ্য ভাগ্যবান মানুষ আছে। আমি গতকালকেও আহ এটাকে বিয়ানীবাজারে দুজনকে দিয়ে আসছি এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা করে। আগামীকালকে হবিগঞ্জে দিয়ে আসবো। অসংখ্য মানুষজন পাচ্ছে সারা বাংলাদেশ ব্যাপী। আপনারা সবাই এই এই হাজী ইলেকট্রনিক্স আসবেন, আপনাদের ইলেকট্রনিক্স যত ধরনের পণ্য প্রয়োজন হয় এখান থেকে নেবেন। এই অফারটি আমাদের রোজার ঈদ থেকে চলমান আছে। অনেকে এর মধ্যে দশ লক্ষ টাকাও পেয়েছে, আর নিশ্চিত উপহার তো আছে।